বাংলাদেশ পাচারের আগে নদিয়ার সীমান্তবর্তী চাপড়া থানার খ্রিস্টপাড়া এলাকায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপ ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। চাপড়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার করে প্রায় তিনশো বোতল নিষিদ্ধ ফেন্সিডিল কাশির সিরাপ। পুলিশ সূত্রে জানা গেছে, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পুলিশ ওই বাড়ির উপরে নজরদারি চালায়। এই দিন গভীর রাতে চাপড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক অনিন্দ্য মুখার্জির নেতৃত্বে অভিযান চালায় বিশাল পুলিশ বাহিনী। এরপর বাড়ির গেটের তালা ভেঙে ঘরের ভিতরে খাটের নিচে পেটি ভর্তি মজুত করে রাখা নিষিদ্ধ কাশির সিরাপগুলি উদ্ধার করে। ঘটনাস্থলে যান কৃষ্ণনগর জেলা পুলিশের ডিএসপি শিল্পী পাল। এরপর বাড়িটি সিল করে দেয় পুলিশ। তবে তদন্তের স্বার্থে পুলিশ বাড়ি মালিকের নাম প্রকাশ করেনি। এত পরিমাণে নিষিদ্ধ কাশির সিরাপ কোথা থেকে সংগ্রহ করে বাড়িটিতে মজুত করা হয়েছিল বা এই চক্রের সাথে কারা জড়িত আছে তা জানতে ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ।
শুভ, ম্যাডাম ঢুকুক। শুভ, সাইডে সাইডে।
আয় শুভ, তুই এগিয়ে আয়। হ্যাঁ, আমি এই চাপড়ায় এসেছি। ওকে দাও। ও, আমার পরে পরে এসছো। এটা বাড়ি। শুভ, আমি যাবি ওইখানটা একজনের ছিল। ভাঙ, ম্যাডাম ভাঙছি। হ্যাঁ, এই তো।
ফেন্সিডিল
হেভি বাস।
এই যে ফেন্সিডিল।
ব্যাচ নাম্বার।
এই যে ম্যাডাম, ব্যাচ নাম্বার এই।
না, এটা হচ্ছে আইসোডেক্স, এটা ফেন্সিডিল না।
এটা ফেন্সিডিল বা আইসোডেক্স।
আইসোডেক্স মানে, বাট কন্টেন্ট একই। এইটা নতুন ব্র্যান্ড পেলাম। এতদিন ফেন্সিডিল খেয়েছিলাম, এইটা পাইনি। এটা কন্টেন্টগুলো দেখে নিয়েছেন, কী কী আছে না আছে? ঠিক আছে, কন্টেন্ট।